চলো তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে simplification, সরলীকরণ, এবং চাকরির পরীক্ষার অতি গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা শুরু করার আগে আমাদের বেসিক কিছু প্রিন্সিপাল জানতে হবে, বেসিক কিছু ফান্ডামেন্টাল রুলস জানতে হবে, এবং সেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি। সেটা হচ্ছে ভি বদমাস, VBODMAS, V বদমাস। এটার ফুল ফর্মগুলো আমরা একটু জেনে নিই। V for vinculum, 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 যার বাংলা অর্থ কি? বাংলা অর্থ কেউ জানো? জানো না, যাই হোক। ভিনকুলামটাকে আমরা চিনে থাকি বার, হ্যাঁ ভিনকুলামকে আমরা চিনে থাকি বার হিসেবে, বার বা লাইন, মাথায় যেগুলো দেওয়া থাকে।
Bar.
চলো বি ফর কি বলো? B for
Bracket.
bracket, very good. B for bracket, BRACKET। O for of, আমি বলে দিই, O for of, D for division, BOD, আচ্ছা ডি ফর হচ্ছে division, DIVISION, okay, BOD M, M for multiplication, MULTIPLICATION, multiplication. A for addition, ADDITION, R S for subtraction, SUBTRACTION। সবকটার বাংলা বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। ভিনকুলাম মানে হচ্ছে বার, যেটার মাথায় বার দেওয়া হয়। ধরো আমি এরকম লিখলাম 3 গুণ 4, এর মাথায় একটা যে বার বা দাগ দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে ভিনকুলাম বা বার। ওকে, বি ফর ব্র্যাকেট, যেটা আমরা নর্মালি চিনে থাকি, তিন রকমের ব্র্যাকেট হয়, আমি বলে দিচ্ছি অবশ্যই। ব্র্যাকেট হয় তিন রকমের, একটা হয় ফার্স্ট ব্র্যাকেট, একটা হয় সেকেন্ড ব্র্যাকেট, আর একটা হয় থার্ড ব্র্যাকেট। ওকে, এই ফার্স্ট ব্র্যাকেটের নাম হচ্ছে স্মল ব্র্যাকেট, স্মল ব্র্যাকেট। এই যে যেটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, এটাকে বলে curly bracket, CURLY, curly bracket. আর থার্ড যেটাকে LY, হ্যাঁ কার্লি। আর থার্ড যেটাকে বলা হয় এটাকে বলা হয় square bracket, SQUARE, SQUARE, square bracket. তাহলে তিন রকমের ব্র্যাকেট হয়, যেটাকে আমরা first bracket, second bracket, third bracket হিসেবে চিনি, সেগুলোর নাম আছে স্পেসিফিক। তার প্রথম ব্র্যাকেটটার নাম স্মল ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেটটার নাম কার্লি ব্র্যাকেট, আর থার্ড ব্র্যাকেটটার নাম হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট। ওকে, তাহলে আমরা ভিনকুলাম জানলাম, ব্র্যাকেট জানলাম। নেক্সট হচ্ছে অফ। অফ এর বাংলা অর্থ হচ্ছে এর বা র, এর বা র মানে গুণ আক্ষরিক অর্থে। ডি ফর ডিভিশন মানে হচ্ছে কি? ভাগ। ডি ফর ডিভিশন মানে ভাগ। ওকে, এম ফর মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। Okay, A for addition, addition মানে কি? যোগ, এখানে লিখে দিই জায়গা আছে। ওকে, আর এস ফর সাবট্রাকশন, সাবট্রাকশন মানে কি? বিয়োগ, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, এখানে লিখে দিচ্ছি বিয়োগ।
ওকে, এইবার আমি এই পুরো পোর্শনটা মুছে দেবো, একটা স্ক্রিনশট প্রত্যেকে নিয়ে রাখো, যদি না সম্ভব হয় তাহলে আমি পরে তোমাদেরকে দিয়ে দেবো। আমি ছবি তুলে নিচ্ছি, অসুবিধা নেই। যারা পারছো একটা স্ক্রিনশট নিয়ে নাও, আর নাহলে আমি ছবি তুলে দিচ্ছি। চলো আমি ছবি তুলে দিয়েছি, গ্রুপে পাঠিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে আমরা মোটামুটি বেসিক জিনিসটা জানলাম। এরপর আসছি ইমপ্লিমেন্ট কিভাবে করব। ভালো করে বোঝো, এটা আমি মুছে দিলাম ভি বদমাসটা। আমাদের এই simplification এ যখনই ম্যাথ দেবে, যখনই এই ম্যাথগুলো আসবে তখনই কিন্তু আমাদের এই ভি বডমাস কথাটা কিন্তু, বডমাস অ্যাকচুয়ালি ভি বডমাস কথাটা কিন্তু মনে রাখতে হবে, কারণ এটার সিস্টেমেই কিন্তু আমাদের ম্যাথগুলো করে আসতে হবে, নাহলে কিন্তু ম্যাথ আমাদের ভুল হবেই হবে, হবেই হবে। বারবার বলছি ভি বদমাস যেমন ভাবে আছে তেমন ভাবে আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অন্য কালি নিয়ে করি তাহলে বোঝাতে সুবিধা। চলো আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, ছোট্ট এক্সাম্পল। ধরো এমন রয়েছে যে 2 গুণ 3, ধরো এমন রয়েছে 2 গুণ 3 বিয়োগ 5 বিয়োগ 2 গুণ 6 তার মাথায় বার। এখন বিষয়টা কি, হয়তো অনেকেই এমন করে ফেলবে, বিষয়টা হচ্ছে অনেকে এমন করে ফেলবে যে -5, এই সামনেটা 2 গুণ 3, এটা আমি পরে করছি, আমাদের তো করতে হবে প্রথমে বারের কাজ। তাহলে বারের কাজটা কি করতে হবে, -6 দুগুণি 12, বারটা উঠিয়ে দিতে হবে, -6 দুগুণি 12। কিন্তু অ্যাকচুয়ালি এমন অনেক অঙ্ক আসবে বা এমন অনেক উদাহরণ আসবে, তোমাদের খেয়াল করতে হবে এই মাইনাসটা কিন্তু এই দুইয়ের সাথে আছে তা কিন্তু নয়, এই বারের মধ্যে যতটুকু আছে ততটুকুই আমাকে করতে হবে। এটা আমি কেন বলে রাখলাম, কারণ এরকম অনেক এক্সাম্পল আসবে যেখানে তোমরা কনফিউশন হয়ে যাবে, এই মাইনাস আর এই প্লাসের সাথে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তাই জন্য আমি ক্লাসের শুরুতে এবং ম্যাথের শুরুতেই কিন্তু এটা বলে রাখলাম। তোমাদের পরবর্তীকালে এরকম অনেকগুলো ম্যাথ আসবে যেগুলোতে তোমাদের কনফিউশনের জায়গা তৈরি হবে, সেগুলো যাতে না হয়, বারের তলায় মানে ছাদের তলায় যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যাকে শুধুমাত্র গুণ করবে, সামনের চিহ্নটা প্রথমে গ্রাহ্য করবে না। কেন বলে রাখছি, কারণ এই ধরনের কিন্তু ভুল অনেক হবে আর এই ধরনের ম্যাথ কিন্তু ট্রিকি টাইপের দিয়ে দেবে। চলো ম্যাথ করতে করতে আমরা এরকম এক্সাম্পল অনেকগুলো পাবো। আজকে আমরা 5 থেকে 6টা কিংবা 7টা ম্যাথ কমপ্লিট করবো প্রথম দিন, তারপরে আমরা একটু ফাস্ট গতিতে এগোবো। ওকে, চলো প্রথম যে ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি সেই ম্যাথটা কেউ করেছো বা আনসার কারোর হয়েছে? খাতা পেন নিয়ে বসোনি তাই তো?
আমার 2 এসছে।
2, ওকে। আর কেউ কি করেছো? করনি। তো চলো আমি একসাথে শুরু করছি।
আমার 2 এসছে।
Very good. চলো আমি একসাথে শুরু করছি, কোনো অসুবিধা নেই। যারা যারা পারবে তারা তারা করে নেবে, অসুবিধা নেই। তাহলে দেখো আমাদের দুই একটা জিনিস মাথায় রাখতে হবে এই simplification করার সময়। প্রথম হচ্ছে আমাদের দেখতে হবে যে কোথায় কোথায় জয়েনিং প্লেস আছে। আমাদের দেখো ঠিক কনুইতে একটা জয়েনিং আছে, আমাদের শরীরে দেখবে কবজিতে একটা জয়েনিং আছে। মানে এই ম্যাথের ক্ষেত্রেও আমাদের বেশি খুব কুইক তাড়াতাড়ি ম্যাথ করার জন্য আমাদের খেয়াল করতে হবে কোথায় কোথায় জয়েনিং আছে। আর এই জয়েনিং গুলো কি দিয়ে হবে, কোন চিহ্ন দিয়ে, না যোগ এবং বিয়োগ। আমি কতগুলো ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা রুলস তোমাদের আগেই বলে রাখছি এই কারণেই, যাতে পরবর্তীকালে আমরা ম্যাথগুলো মুখে মুখে করে আসতে পারি, এর জন্যই কিন্তু বলা, আর কিচ্ছু না। তাহলে আমাদের জয়েনিং প্লেস দেখতে হবে। দেখো এখানে একটা জয়েনিং প্লেস আছে মাইনাস, এইখানে একটা জয়েনিং প্লেস আছে মাইনাস। আমি কি বলেছি, জয়েনিং কোন দুটো জিনিস দিয়ে হবে? প্লাস দিয়ে হবে এবং মাইনাস দিয়ে হবে, বাকি কিছু দিয়ে কিন্তু জয়েনিং হবে না। তাহলে দেখো এইখানে একটা জয়েনিং প্লেস আছে, এখানে একটা জয়েনিং প্লেস আছে, আর বাকি কিন্তু দেখো তিনটে ইকুয়েশন আলাদাভাবে করে নিতে পারছি। 5 হচ্ছে একটা আলাদা ইকুয়েশন, এই 96 থেকে অফ 3 পর্যন্ত একটা আলাদা ইকুয়েশন, 3 পর্যন্ত, আর এই 16 থেকে 5 অব্দি একটা আলাদা ইকুয়েশন। তাহলে এবার আমাদের কি করতে হবে, যেটা আমাদের ব্র্যাকেট, প্রথম কাজ হচ্ছে আমাদের ভিনকুলাম মানে বার, বারের কাজ কোথাও নেই, বাদ দাও। তারপর আছে কি ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ আছে এইখানে 16 থেকে 5 পর্যন্ত। তাহলে এই 16 থেকে 5 পর্যন্ত ব্র্যাকেটের কাজটা আমরা আগে করব, এবং এই ব্র্যাকেটের মধ্যেও আমাদের দেখতে হবে কোনটা আগে করব। দেখো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে ডিভিশন, অর্থাৎ ভাগ, তারপরে হয় গুণ, আগে হয় ভাগ তারপরে হয় গুণ। তাহলে আগে আছে ভাগ, গুণ তো নেই, তারপরে হয় যোগ, তারপরে হয় বিয়োগ। যোগ বিয়োগটা আগে পরে করা যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু আগে আমাকে তাহলে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানেই আগে সলভটা করে নিই মুখে মুখে। 55 থেকে 5 যদি ভাগ করি আমার এখান থেকে আসবে 11, আর 16 থেকে যদি আমি 11টা বিয়োগ করি তাহলে আমার এই পুরো ক্যালকুলেশনটা থেকে আসছে কত, 5। তাহলে আমার এই পুরো ব্র্যাকেটের যে ক্যালকুলেশনটা এটা থেকে আমার কত আসছে না 5। আশা করছি বুঝতে পেরেছো। চলো এরপর দেখো বিয়োগ, মানে এই মাঝখানে বিয়োগ, মানে এটা হচ্ছে আমার জাংশন পয়েন্ট, মানে এখানটা আমার জয়েনিং পয়েন্ট। এর থেকে এবার এই আগের পোর্শনটা করতে হবে, মানে এই পোর্শনটা করতে হবে। এবার এই পোর্শনটা করার জন্য আমাকে কি কাজ করতে হবে দেখো, 96 কে আগে অনেকে 4 দিয়ে ভাগ করে ফেলবে, কিন্তু না, দেখো ভাগেরও আগে আমার কাজ আছে অফ, অর্থাৎ ও এর কাজ আছে, অর্থাৎ অফের কাজ আছে। তাহলে অফের কাজ কত দেখো, 4 অফ 3, অফ মানে গুণ, অফ মানে গুণ, আমি আগেই বলেছি অফ মানে র এর বা যেটাকে বাংলা ভাষায় বলে গুণ। তাহলে 4 গুণ 3 মানে 12, তাহলে এই 4 গুণ 3 করলে আমার কত আসছে না 12 আসছে। এইবার ভাগ আছে, দেখো 96 কে 12 দিয়ে ভাগ করলে হয় 8। তার মানে আমার অঙ্ক কিন্তু লাইনেই কমপ্লিট হয়ে যাচ্ছে, আমার কিন্তু এক্সট্রা ভাবে খাতা কলম ইউজ করতে হতো না। আমি প্রথম প্রথম করছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু অঙ্ক কিন্তু আমার মুখে মুখে হয়ে যাওয়া উচিত। তাহলে এখান থেকে আসলো কত আমার 8, ওকে, আর সামনে ছিল কত 5, যেটা ছিল কততে মাইনাসে, সামনে ছিল 5 আর যেটা ছিল এই যে মাইনাসে। তাহলে আমার এখান থেকে আনসার আসলো কত 5 মাইনাস 8 মাইনাস 5, তাই কি? মাইনাস 8 মাইনাস 5, না কোথাও একটা ক্যালকুলেশনে কোথাও কোনো একটা জায়গাতে ভুল হয়েছে নাকি, দেখে নি একবার ক্রস চেক করে,
স্যার, +5 হবে।
ক্রস চেক করে দেখে নি, ক্রস চেক করে দেখে নি। দেখো এইখানে একটা ব্র্যাকেট ছিল, থার্ড ব্র্যাকেট, এখানে একটা থার্ড ব্র্যাকেট ছিল, অর্থাৎ এই 5-এর আগে আমাকে, হ্যাঁ বলো কি বলছিলে? দেখো এই ব্র্যাকেটের
-5 +5 হবে।
না +5 না -5 হবে, শুধু ব্র্যাকেটের জন্য আমার ইকুয়েশনটা পুরোপুরি পাল্টে গেছে। দেখো ভালো করে, শুধু ব্র্যাকেটের জন্য ইকুয়েশনটা পাল্টে গেছে। এখানে 8 আর 5টা মাইনাসটা ব্র্যাকেটের মধ্যে ছিল, আর এখানে 5 মাইনাস 3 ছিল, এই 5 মাইনাস ছিল, ভালো করে বোঝো। এই যে 96 ভাগ 4 অফ 3, এই পুরোটা একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে ছিল, আর এইখান থেকে পুরোটা একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে ছিল। তাহলে এই পুরো ইকুয়েশনটা আমি সলভ করে পেয়েছিলাম 5, মাঝখানে ছিল মাইনাস, এই যে মাইনাস, আর এই পুরো ইকুয়েশনটা আমি সলভ করে পেয়েছি 8। তাহলে ব্র্যাকেটটা আমার এখনো শেষ হয়নি, তাহলে এই পুরো ব্র্যাকেটের কাজটা আমাকে করে ফেলতে হবে। 8 মাইনাস 5 করলে আমার এখান থেকে হয় 3, আর সামনের 5টা ছিল, এবার আমার ব্র্যাকেট উঠে গেল, মাঝে 5 মাইনাস হলো, এবার হলো 2। আশা করছি বুঝতে পেরেছো কি বলতে চাইলাম, বুঝতে পেরেছো? প্রথমে ছিল ব্র্যাকেট, এই ব্র্যাকেটের কাজটা আমি করিনি বলেই কিন্তু দেখেছো ইকুয়েশনটা পুরোপুরি টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছিল, আনসার আলাদা আসছিল। আমাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে যা কাজ ছিল টোটাল এইখান থেকে এতটা পুরোটা কাজ কিন্তু আমাকে কমপ্লিট করতে হলো, তবেই কিন্তু আমার থার্ড ব্র্যাকেটটা উঠলো, 5 থেকে মাইনাস হলো 2 হলো আনসার। বুঝতে পেরেছো প্রত্যেকে?
হ্যাঁ স্যার।
ওকে, চলো নেক্সট আমরা 2 নম্বর ম্যাথে আসছি। 2 নম্বর math very very important math, SSC CPO এক্সামে এসেছিল। তো 2 নম্বর ম্যাথটা চলো করো, করো বলতে আমি তোমাদের সাথে করছি। দেখো এখানে কতগুলো 11 আছে, একটা 11 মিসিং হয়ে গেছে, এখানে একটা 11 হবে, হ্যাঁ এখানে একটা 11 হবে। চলো দেখো 11 গুণ 11 যোগ 11 ভাগ 11 বিয়োগ 11 গুণ 11 যোগ 11 যোগ 11 গুণ 11 মাইনাস মানে বিয়োগ 11 বিয়োগ 11 গুণ 11 ইজ, এটার ভ্যালু কত হবে? দেখো এত বড় যত বড় যাই থাক আমাদের প্রথম টার্গেট করতে হবে জাংশন পয়েন্ট গুলো। দেখো এখানে মানে কানেকশন যেখানে যেখানে আছে জয়েনিং পয়েন্ট গুলো, তাহলে এই একটা প্লাস আছে, এখানে একটা জয়েনিং আছে, দেখো মাইনাস এখানে একটা জয়েনিং আছে, প্লাস এখানে একটা জয়েনিং আছে, প্লাস এখানে একটা জয়েনিং আছে, মাইনাস এখানে একটা জয়েনিং, মাইনাস এখানে একটা জয়েনিং, আর নেই। তাহলে জয়েনিং পয়েন্ট যেখানে যেখানে আছে সেখানের পরের ইকুয়েশন গুলো আমাকে সলভ করতে হবে। তাহলে 11 গুণ 11 আগে সলভ করে নি 121, মাঝখানে প্লাস আছে দিয়ে দাও। এবার দেখো 11 ভাগ 11, 11কে 11 দিয়ে ভাগ করলে 1 হবে, মাঝখানে মাইনাস আছে দিয়ে দাও। 11 গুণ 11 আবার 121, মাঝখানে প্লাস আছে দিয়ে দাও, আবার মাঝখানে একটা 11 আছে, কোনো অসুবিধা নেই, এটা একাই কিন্তু একটা ইকুয়েশন। এই যে 11 গুণ 11 আমি করলাম 121, তারপরে প্লাস এই যে 11 আবার প্লাস, তার মানে এই 11 কিন্তু একাই একটা ইকুয়েশন, প্লাস আবার 11 গুণ 11 121, মাইনাস 11, আর এই মাইনাস দিয়ে এই 11 গুণ 11 121। বুঝতে পারছো? আমাকে প্রথম এই ম্যাথগুলো খুব কুইক করার জন্য জাংশন পয়েন্ট খুঁজতে হবে, আমাকে জয়েনিং পয়েন্টগুলো খুঁজতে হবে কোনখান থেকে প্লাস আর মাইনাস দিয়ে জয়েন হচ্ছে, তার পাশাপাশি যে সমস্ত ইকুয়েশন গুলো আছে সেগুলো আমি খুব কুইকলি সলভ করে ওই যোগ বিয়োগ গুলো করে দিলে আমার কিন্তু আনসার হয়ে যাবে। দেখো ভালো করে এবার প্লাস 121 মাইনাস 121 কেটে দাও, প্লাস 121 মাইনাস 121 কেটে দাও, মাইনাস 11 প্লাস 11 কেটে দাও, মাঝখান দিয়ে শুধু পড়ে আছে অনলি +1। তাহলে এই পুরো ম্যাথটার আনসার হবে +1, অপশন ডিতে আছে। Very very important math, CPO exam 2023 সালে আসা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের।
যারা বোকা তারা কিন্তু অনেক দেরি করে ফেলবে এই ম্যাথটা করতে। দেখো এই যে ম্যাথটা দিলাম এটা হচ্ছে SSC CGL 2023 সালে আসা কোশ্চেন। একদম বেসিক ভাবে ঠান্ডা মাথায় আমরা করবো, কোনো তাড়াহুড়ো নেই, শুধুমাত্র জাংশন পয়েন্ট গুলোকে আমাকে আগে বাঁচতে হবে। চলো জাংশন পয়েন্ট গুলো আগে বাঁচি। দেখো অফ গুণ, এই দেখো এই একটা জাংশন পয়েন্ট আছে, আর আর এই একটা আছে, আর নেই। তাহলে বুঝতেই পারছি আমরা এখানে মাত্র দেখো যারা পুরোটা আগে করতে হবে তারাই কিন্তু বোকা মনে যাবে। আমাকে আগে এই গ্যাপগুলোর মাঝখানে যে ইকুয়েশনটা আছে, মানে এইখান থেকে এত বড় একটা ইকুয়েশন সলভ করতে পারবে, আবার এইখান থেকে এত বড় একটা ইকুয়েশন সলভ করতে পারবে, আবার এখান থেকে এই এত বড় একটা ইকুয়েশন তুমি সলভ করতে পারবে। তিনটে ইকুয়েশন সলভ করে যোগ বিয়োগ করে দিলেই তোমার কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে অন্য আর পাঁচটা ছেলে মেয়ের থেকে। তো চলো এখানে দেখতে পাচ্ছ 18 18 18 ভাগ 3 অফ 2 গুণ 5। আচ্ছা, তার মানে আগে অফের কাজটা করতে হবে, তার মানে 18 ভাগ 6 গুণ 5, তাহলে এটা একটা হয়ে গেল ইকুয়েশন। মাঝখানে প্লাস আছে, আমি একটু বড় করে দিয়ে রাখি যাতে বুঝতে পারি জাংশন পয়েন্ট গুলো। এবার দেখো 72 ভাগ 18, আমি কিন্তু ভাগটা আগে করবো না কারণ আগে অফের কাজ আছে। 18 অফ 2 মানে 18 দুগুণি 36, তাহলে এখানে আমি লিখবো 72 ভাগ 36 গুণ 3। ওকে, আবার একটা জাংশন আছে, মাইনাসটা বড় করে দিলাম, দিয়ে 4 ভাগ 8 গুণ 2। ওকে, তাহলে 4 ভাগ 8, ভাগ 8 মানে নিচে আমি 4-এর নিচে 8 লিখতে পারি, এইভাবেও লিখতে পারি, অথবা আমি আরেকটা প্রসেস দেখিয়ে রাখি, এটা তোমাদের পরবর্তীকালে কাজে লাগতে পারে না, অথবা আমি আরেকটা প্রসেস দেখিয়ে রাখি, 4 ভাগ 8 মানে 1/8ও লিখতে পারি, ভাগ 8 মানে 8-এর নিচে 1 আছে, সেটাকে যদি গুণ করে দিই তাহলে 4 গুণ 1/8 উল্টে যাবে, এটাও কিন্তু তোমরা লিখতে পারো। তো আমি দরকার নেই, আমরা এতটুকু জানি, এগুলো বাচ্চা বয়সে করেছি, তাই আমি 4 ভাগ 8ই লিখে দিচ্ছি। তাও আমি একবার বলে রাখলাম কারণ পরবর্তী অনেক ম্যাথে আমার কাজে লাগতে পারে। চলো তাহলে 4 নিচে 8 গুণ 2। ওকে, তাহলে এই পর্যন্ত আমার ইকুয়েশন কমপ্লিট। তাহলে 18কে 6 দিয়ে ভাগ করলে এখানে হবে কত 3, এখানে হচ্ছে 3, এখানে হলো 3 গুণ 5। ওকে, 3 গুণ 5 এখানে দাঁড়ালো, যোগ 72কে 36 দিয়ে ভাগ করলে 2 গুণ 3, বিয়োগ 4 দিয়ে 8কে ভাগ করলে 2, 2 দিয়ে 2কে ভাগ করে দিলে 1। তাহলে এই দাঁড়ালো আমার ইকুয়েশন। এখানে হচ্ছে 3 5 15 যোগ 3 দুগুণে 6 বিয়োগ 1। এবার যোগ বিয়োগ আগে পরে যখন ইচ্ছা করা যায়। দেখো আমাদের বদমাস নিয়ম অনুযায়ী আগে যোগ করতে হয় পরে বিয়োগ করতে হয়, সবার শেষে বিয়োগ, কিন্তু যোগ বিয়োগ তুমি আগে পরে যাই করো উত্তর একই আসবে, সেটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তাহলে আগে যোগ করতে হয় 15 আর 6 21, 21 আর 1, 21 থেকে 1 বিয়োগ করলে উত্তর হবে 20। তাহলে 20 হচ্ছে অপশন এ তে আছে, 20 হবে সঠিক উত্তর। এবার আমার বক্তব্য হচ্ছে তুমি যদি আগে বিয়োগটা করতে তাতেও অসুবিধা হতো না, 6 থেকে 1 বিয়োগ করলে 5 হতো, 5 আর 15 যোগ করলে 20 হতো। অর্থাৎ যোগ আর বিয়োগ তুমি আগে পরে করো, কোনো অসুবিধা নেই। চলো।
4 নম্বর ম্যাথ দেখো, বলেছে 2.5 ইন্টু 144 ভাগ 198। দেখো সেম ভাবে আমরা জাংশন পয়েন্ট খুঁজি, এখানে কোনো জাংশন পয়েন্ট নেই, কিন্তু এটা যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে তাহলে ব্র্যাকেটের মধ্যেটা আমাকে খুঁজে নিতে হবে। কোথাও কোনো জাংশন পয়েন্ট আমাকে দেয়নি, মানে কোথাও কোনো জয়েনিং পয়েন্ট এখানে কিন্তু দেয়নি। অতএব ঠান্ডা মাথায় অঙ্কটা আমাদেরকে সলভ করতে হবে, কোনো অসুবিধা নেই। তাহলে আগে ব্র্যাকেটের কাজ করে নিই, যেহেতু আমাদের ব্র্যাকেটের কাজ আগে। 9 11 99, 9 11 99, কোনো কথা হবে না। এখান থেকে 99 আমি বার করে নিলাম। 81 ভাগ 99 গুণ 121, তাহলে এটা একটা ব্র্যাকেটের মধ্যে আছে, দেখতে পাচ্ছ এটা একটা ব্র্যাকেটের মধ্যে আছে। তাহলে 121 গুণ 81, যেহেতু ভাগ 99, তাহলে 99কে নিচে লিখে দিলাম। 81কে 9 দিয়ে কাটলে 9 9 81, 99কে 9 দিয়ে কাটলে 11, 11 দিয়ে 121কে কাটলে হয় 11। তাহলে এই পুরো ইকুয়েশনটা থেকে আমি এইখান থেকে এতটুকুর মধ্যে পেলাম কত না 9 11 99, 11 গুণ 9 9 11 পেলাম 99। ওকে, মাঝখানে রয়েছে গুণ, তারপর 198 ভাগ 144। তাহলে আগে আমার ভাগের কাজটা করতে হবে। চলো 144 ভাগ 198, আর এইখানে ছিল 99 আর মাঝে ছিল একটা গুণ, তাহলে গুণ 99। চলো 99 দিয়ে 198কে যদি ভাগ করি তাহলে হবে 2, 2 দিয়ে 144কে ভাগ করলে হবে 72। তাহলে এখানে রইলো 72। সমস্ত ব্র্যাকেটের এইখান থেকে এই পর্যন্ত কাজ আমার টোটাল কমপ্লিট, সেখান থেকে আমি পেয়েছি কত না 72। এই 72কে 2.5 দিয়ে গুণ করে দাও, তাহলে আনসার হবে। 2.5 গুণ 72 যদি করি, কেউ বোকার মতো এই 2.5 দিয়ে 72কে গুণ করবে না, 72কে আগে 2 দিয়ে গুণ করবে, কত হবে 144। 72কে 2 দিয়ে গুণ করলে হয় 144, আর 72কে 0.5 অর্থাৎ হাফ দিয়ে গুণ করলে হয় 36। তাহলে 144 আর 36 যদি যোগ করি তাহলে হবে 180। উত্তর আমার 180, অপশন এ তে আছে। যদি বলো হাফ, 72কে হাফ দিয়ে গুণ করলে কিভাবে 36 হয় স্যার? 72কে যদি আমি হাফ 0.5 মানে তো 1/2, 2 দিয়ে 72কে কাটলে হয় 36, 36 একে 36, তো এই সেই 36টাই এখানে লিখেছি। আশা করছি বুঝতে পেরেছো। 4 নম্বর ম্যাথ আমরা কমপ্লিট করলাম। চলো এবার 5 নম্বর ম্যাথে আসছি। চলো 5 নম্বর ম্যাথ কি বলছে দেখো, বলছে 325 ভাগ 9, এটা যোগ, প্রথমে ভাগ লিখেছিলাম, তারপরে দেখলাম ভাগ করে মিলছে না, এটা যোগ হবে। 325 যোগ 276 ভাগ, থার্ড ব্র্যাকেটের মধ্যে এই ইকুয়েশনটা রয়েছে। ওকে, নো প্রবলেম। কালিটা একটু চেঞ্জ করে নিই, অনেকক্ষণ ধরে একই কালিতে লিখছি।
তাহলে দেখো জাংশন পয়েন্ট হচ্ছে এটা একটা, 200 325 একটা জাংশনেই নিয়ে নিয়েছে একাই, অসুবিধা নেই। যোগ 276 রয়েছে, অসুবিধা নেই, কিন্তু 276-এর সাথে ভাগ রয়েছে, তাহলে এটা জাংশন পয়েন্ট করতে পারি না, কিন্তু করতে হবে। কেন? কারণ ভাগের পরে ব্র্যাকেট রয়ে গেছে, তার মানে এই পোর্শনটা আগে আমাকে সলভ করতে হবে। তাহলে 150 থেকে যেটা রয়েছে 150-র পরে মাইনাস দরকার নেই, আমাকে আগে করতে হবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। ফার্স্ট ব্র্যাকেটে তাহলে আমার কে কে পড়ে আছে একবার দেখে নিই। ফার্স্ট ব্র্যাকেটে পড়ে আছে 83 ভাগ 4 গুণ 15, মানে এইটার মধ্যে আমাকে আগে এই কাজটা করে নিতে হবে। 4 15 হচ্ছে 60, ওকে এখানে লিখে দিলাম 60। 83 থেকে 60 বিয়োগ করলে হয় কত? 23। 83 থেকে 60 যদি বিয়োগ করি তাহলে হয় 23। মাঝখানে জাংশন পয়েন্ট ছিল যোগ 9 9 কত হচ্ছে 81, 9 9 হচ্ছে 81। ওকে 83 আর 81 যদি আমি একসাথে যোগ করে দিই তাহলে হয় 104। তাহলে আমি পুরোটা মুছে দিয়ে লিখে দিচ্ছি 104, তাহলে আমার ক্যালকুলেশনটা তাড়াতাড়ি হয়ে যাবে আরো। চলো পুরোটা মুছে দিলাম, লিখে দিলাম এখানে 104, আর এখানে ছিল 150। তাহলে 150 থেকে যদি আমি 104 বিয়োগ করে দিই তাহলে আমার পুরো ব্র্যাকেটের কাজটা এখানেই মিটে গেল। এইখান থেকে এত পর্যন্ত হয়েছে আমার 104, আর এখানে ছিল 150, মাঝখানে একটা জয়েনিং পয়েন্ট ছিল, ব্যাস। তাহলে এখানে দেখো 325 যোগ 276টা আমি ওপরেই লিখছি, কেন? কারণ ভাগ আছে, ভাগ হয়ে এই রে চার্জে দিতে হবে, এক সেকেন্ড দাঁড়াও, বন্ধ না হয়ে যায়। চলো চার্জ কমপ্লিট। তাহলে দেখো 276টা যেহেতু ভাগে আছে তাহলে ভাগ লিখে দিলাম, দিয়ে এটা দিয়ে এটা ভাগ করলে হয় কত? 150 থেকে 104 ভাগ করলে হয় 6। তাহলে 6 দিয়ে যদি 276কে কাটি, কাটাকাটি যাবে নিশ্চয়ই, 4 6 24, ওকে 4 বেরোলো, আর এখানে 36, 4 9 36, এই সরি 6 6 36, কি হিসেব করছি, 4 6 24, হ্যাঁ বলো,
46 হবে। 6 হবে তাই বলছিলাম।
হ্যাঁ 46। তাহলে 325 যোগ 46 অর্থাৎ 46, 6 আর 5-এ 11-র 1, হাতে 1, 4 আর 2 6 আর 1 7, তাই কি কোথাও কি?
দাদা, এটা তো ভুল করেছো।
50।
104 বা ওখানে ভুল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, আমার এখানে ভুল হয়ে গেছে, তার জন্য উত্তরটা কিন্তু জীবনে করলেও আমার মিলতো না।
বিয়োগটা
ঠিকই ঠিকই, খেয়াল করিনি আমি। চলো এইখানটাতে আমার বিয়োগেই ভুল হয়ে গেছে, যদিও অঙ্কটা শেষ পর্যন্ত করে যখন উত্তরটা মেলাতে পারবো না তখন আমাকে আবার ব্যাকে আসতেই হতো, কিন্তু তার আগে তোমরা দেখে নিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। 150 থেকে 104 বিয়োগ করলে হয় 46। ও তার মানে আমি 6 থেকে যখনই 276কে কেটেছিলাম 46 হয়েছিল, তার মানে বুঝতে পারছি যে 46 দিয়ে 276কে কাটলে 6ই হবে, অর্থাৎ একদিকে খারাপ হয়নি। আশা করছি বুঝতে পেরেছো। একটু আগে 6 দিয়ে কাটছিলাম 276কে, কত হয়েছিল? 46, তার মানে নিশ্চয়ই 46 দিয়ে কাটলে 6ই হবে। যাই হোক, তার মানে ঠিকই আছে, খুব ভুল করে খুব একটা ভুল হয়নি, ক্যালকুলেশনটা একটু তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে 325 আর 6 যদি যোগ করি 331 অপশন ডিতে আছে। চলো আশা করছি বুঝতে পেরেছো। চলো 6 নম্বর ম্যাথে আসছি। 6 নম্বর, এগুলো কিন্তু সব এসএসসি সিজিএল এ আসা ম্যাথ, সব সব সব। এটা সিজিএল, আমি লিখে দিচ্ছি, এটা সিজিএল 20/3 20/7/2023 আসা প্রশ্ন, তো এই তো লেখাই আছে তাড়াতাড়ি। এটাও সিজিএল আসা প্রশ্ন, এটাও সিজিএল 17/3/2023 আসা প্রশ্ন, সব সিজিএল আসা প্রশ্ন। চলো 6 নম্বর কোয়েশ্চেন, 6 নম্বর কোয়েশ্চেন কি বলছে দেখো, বলছে ইফ 48 ভাগ 72 গুণ 3 মাইনাস 15 ভাগ 8, তাহলে আমি দেখতেই পাচ্ছি এখানে জাংশন। আচ্ছা বলেছে প্লাস 2p যদি হয় তাহলে পি এর ভ্যালু কত, then find the value of P। মানে এই 6 ভাগ 3, 6 ভাগ 2 করলে কত হয় 3, অর্থাৎ আমাকে এই ইকুয়েশনটা করে পুরোপুরি 3 আনতে হবে। চলো কোনো অসুবিধা নেই, পি এর ও 3 কেন বলছি আমি, এক্সট্রিমলি সরি, আমার পুরো ইকুয়েশনটা করে 1.5 আনতে হবে, তবে গিয়ে 2 2p করলে 3 আসবে। যাই হোক এত কিছু বোঝার দরকার নেই, আমরা ইকুয়েশনটাতে আসছি। প্রথমে আমরা ব্র্যাকেট থেকে শুরু করি, 48 ভাগ 72 গুণ 3। চলো 48কে 72 দিয়ে ভাগ লিখে দিচ্ছি, 48 ভাগ 72 গুণ 3, এখানেই সলিউশন করে নিই। 48কে 24 দিয়ে ভাগ করলে 2, 72কে 24 দিয়ে ভাগ করলে 3, 3 আর 3 কেটে দাও, তাহলে এই পুরো ইকুয়েশনটা থেকে আমি পেলাম কত 2, এই পুরো ইকুয়েশনটা থেকে আমি পেলাম 2, নো প্রবলেম। এবারে এখানে আসছি মাইনাস মাইনাস 15 ভাগ 8। আচ্ছা আগে ব্র্যাকেটের কাজ করি, দেখো 40কে 32, 40 থেকে 32 বিয়োগ করলে হবে 8, 40 থেকে 32 বিয়োগ করলে হবে 8, মাইনাস 10টা পরে আগে গুণ আছে তাই তো, মাইনাস 10টা পরে আগে আমাকে গুণটা দেখতে হবে, তার আগে আমার 8-এর আগে আবার ভাগ আছে, তাহলে আমি এখান থেকেই করে নিই।
15 ভাগ 8, ভাগ 8 মানে হচ্ছে 15-র নিচে 8টা লিখে দিলাম, এই 15-র নিচে 8টা নিয়ে আসলাম, গুণ 40 থেকে 32 বিয়োগ করে পেয়েছিলাম 8, সেই 8টা এখানে লিখে দিলাম, মাইনাস 10। তাহলে এই ইকুয়েশনটা থেকে আমি এটা পেয়েছি। ওকে, 8 আর 8 কেটে দাও, তাহলে 15 বিয়োগ 10 এখান থেকে আমি পেয়েছি, 15 বিয়োগ 10 এখান থেকে পেয়েছি, তার মানে এই পুরো ইকুয়েশনটা থেকে আমি কত পাচ্ছি না 5, এই পুরো ইকুয়েশনটা থেকে আমি কত পাচ্ছি না 5। আর এই পাশে ছিল প্লাস 2p, plus 2p সমান সমান 6 ভাগ 2 মানে 3 ছিল, 6 ভাগ 2 মানে 3, নো প্রবলেম, 2pটাকে এপাশে রেখে দাও, আর 3টে যেমন আছে থাক, মাইনাস 5 এপাশে গেলে হবে প্লাস 5, আর প্লাস 2 এপাশে গেলে হবে মাইনাস 2। তাহলে এটা আমরা যেভাবে ইচ্ছে ক্যালকুলেশন করতে পারি, 2p সমান সমান 5 আর 3 8 থেকে 2 বিয়োগ করলে 6, 2 আর 6 যদি কেটে দিই তাহলে পি এর ভ্যালু আসছে 3, অর্থাৎ পি এর ভ্যালু যেটা 3 সেটাই হবে আমার সঠিক আনসার, অপশন ডিতে আছে। আশা করছি বুঝতে পেরেছো। একদম এত বড় ইকুয়েশন দেখে এখন থেকে আর ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এরপরে আমাদের আরো কিছু বেশ কিছু অঙ্ক আছে যেগুলো পাওয়ার দিয়ে হবে, যে চার্জ আর ইন্ডাইসেস এর মধ্যে পড়ে, সেই ম্যাথগুলো আমরা অন্য একটা টপিকে বা অন্য একটা চ্যাপ্টারে শুরু করব, এটার সাথে আমরা গোলাবো না। চলো 7 নম্বর কোয়েশ্চেন আজকে লাস্ট করব, 7 নম্বর কোয়েশ্চেন লাস্ট করবো নাকি এটা একটা হোমওয়ার্ক দিয়ে দেবো, থাকবে একটা হোমওয়ার্ক? চলো তাহলে একটাই আমাদের হোমওয়ার্ক রইলো, 7 নম্বর কোয়েশ্চেন থেকে আমরা নেক্সট দিন শুরু করব, কিন্তু নেক্সট দিন আমাদের কোয়ান্টিটি অফ কোয়েশ্চেন অনেক বেশি হবে, কারণ আমরা আজকে প্রথম স্টার্ট করলাম, 7টা কোয়েশ্চেন অবধি থাক, নেক্সট দিন থেকে আমরা একটু বেশি কোয়েশ্চেন কমপ্লিট করব। এই 7 নম্বর কোয়েশ্চেনটা প্রত্যেকে হোমওয়ার্ক করবে এবং হোমওয়ার্ক করার পর আমাকে আনসার পাঠাবে, যারা অনলাইন ব্যাচে আছে অনলাইন ব্যাচে পাঠাবে, যারা অফলাইন আছে অফলাইন ব্যাচে পাঠাবে। ওকে, বলো আর কার এবার কোথায় কার কি কোয়েশ্চেন আছে জিজ্ঞেস করো।